আমি Fahad Miah Official YouTube Channel থেকে আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন আরেকটি টপিক নিয়ে। তো ভিউয়ার্স, চলুন আপনাদের সেই সফটওয়্যার রিভিউটি দেখিয়ে দিই। তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। এখান থেকে আপনাদের যে সফটওয়্যারটি আপনাদের রিভিউ করে দেখিয়ে দিব সেটি হচ্ছে যাদের বাটনের সমস্যা, Volume Button এবং আপ Button যাদের প্রবলেম তাদের জন্য একটি জনপ্রিয় একটি সফটওয়্যার এই যে এই সফটওয়্যারটি। তো দেখতেই পাচ্ছেন এই সফটওয়্যারটি হচ্ছে Always visible volume button এই সফটওয়্যারটি। তো এই বাটনটি আপনি এখানে ক্লিক করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এই Always visible volume বাটনে ক্লিক করলাম। এখানে Button কালার দিতে পারবেন, বাটনের ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, অনেক কিছু দিতে পারবেন। তো এখানে এই অপশানগুলো আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটি হচ্ছে ভলিউমের আইকন। এখান থেকে আপনি যদি এই প্লাস আইকনে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে ভলিউমের কমানো বাড়ানো অপশন চলে এসেছে খুব সহজে। তো এই সফটওয়্যারটি অনেক ভালো একটি সফটওয়্যার, যাদের বাটনের প্রবলেম তারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন মাইনাস আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে এই যে আপনারা সহজে সাউন্ডটাকে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সফটওয়্যারটি যাদের Button প্রবলেম, হ্যাঁ, তারা এই সফটওয়্যারটি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে এই সফটওয়্যারটা আমি শেয়ার করলাম। তো সরাসরি আপনারা যারা ব্যবহার করুন তারা সহজে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ দিবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি প্লে স্টোর থেকে আপনারা কিভাবে সহজে আপনারা সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারেন। তো এখান থেকে আমি প্লে স্টোরে আইকনে ক্লিক করলাম। তো এখান থেকে আপনার প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনার এই যে সার্চ আইকনে ক্লিক করবেন। আমি যে সার্চ আইকনে ক্লিক করলাম, সার্চ আইকন থেকে এখান থেকে সার্চ দেব। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি Volume Button লিখে সার্চ দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন এই সফটওয়্যারটি আমাদের মাঝে উপস্থিত হয়ে এসেছে, এই যে Always visible volume button. তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন এই সফটওয়্যারটি। তো ভিউয়ার্স, আমার এখানে আসলে ইনস্টল করা আছে, তাই আর আপনাদের আমি ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি না। তো ভিউয়ার্স, অনেক ভালো এবং অনেক জনপ্রিয় একটি সফটওয়্যার, তো আপনারা ব্যবহার করতে পারেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকলেই প্লিজ সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।